খানাকুলে বিভিন্ন বিভিন্ন জায়গায়, এটা তো আপনার রাজ আপনার আমরা ইয়েতে ওই কুশালী বিদ্যালয়তে আসলাম আর কি। তো যেটা বেসিক্যালি রাজহাটিতে বনে পড়ছে আর কি। তো আপনার এখানে আপনার ইয়েতে এখানে যতজন ফ্যামিলি আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে যে যে ভিলেজ পুলিশ যে ছেলেটা আছে, ওরা বললো আর কি, ওরই উদ্ধার করেছিল পরশু দিন, এবং জেনে ভালো লাগছে আর কি কি পুলিশ ডেইলি ওদেরকে খাবার আর জল পৌঁছাচ্ছে আর কি। আমাদের চেষ্টা চলছে আর কি। এরপরে এদিকে দেখতে পাচ্ছেন যারা যারা ডুবে আছে, আমাদের যতটা আমরা আছে পুরো খালি করবো আর কি। এরপরে ডেইলি আমাদের এরকম রিলিফ ওয়ার্ক যেখানে যেখানে পারছি আমরা ডেফিনেটলি করেই যাবো আর কি, ঠিক আছে। এছাড়া আমরা একটু আগুন জ্বালাতে অসুবিধা হচ্ছে, নাহলে আমরা জায়গায় জায়গায় আমরা ব্লক ওয়ান আর ব্লক টুতে জায়গায় জায়গায় আমরা আমরা পুলিশের তরফ থেকে আমরা ভান্ডারা করবো, মানে যেখানে এক যাই হ্যাঁ খাওয়া খাওয়া দাওয়া মানে যা কিছু খিচুড়ি হোক যা হোক কিছু একটা সবাইকে খাওয়ানোর জন্য আর কি। খুব বানিয়ে হ্যাঁ খুব মানে মানে জলটা খুব বেশি আছে আর কি, তো অনেক পরে অনেক বছর এরকম আসেনি আর কি। তো যাই হোক দেখা।